আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিজেরাই বাসায় খাওয়ার জন্য একটা নদীর পাঙ্গাস কেটে নিচ্ছি। এটার ওজন হচ্ছে সাত কেজি আটশো গ্রাম। মাছটা কেটে আমরা দুইজনে মিলে ভাগ করে নিব, যেহেতু নদীর পাঙ্গাস অনেক দামি মাছ। যতই আমরা ব্যবসা করি না কেন সবসময় আপনাদেরকে দেই, মাঝে মধ্যে নিজেরাও খেতে মন চায় আর কি। তো সেই সুবাদে আজকে আমরা নিচ্ছি মাছটা। মাছটা একেবারে ফ্রেশ মাশাআল্লাহ। মাছের কালার কতটা সুন্দর, শুধু একটু হালকা তেল হবে বেশ ভালোই, তারপরও একটা নদীর পাঙ্গাস বলে কথা, এটা খুবই সুস্বাদু স্বাদের মাছ মাশাআল্লাহ। এরকম মাছ আপনারা যারা কিনতে চান, এখন কিন্তু পাঙ্গাস মাছের দাম কমে আসছে মোটামুটি, কারণ এখন বাজারে একটু নিয়মিত নদীর পাঙ্গাস পাওয়া যাচ্ছে, তো যে কারণে মাছের দাম একটু কমছে। আবার যখন মাছ থাকবে না তখন আবার দাম বেড়ে যাবে। আপনারা যারা নদীর পাঙ্গাস মাছ কিনতে চান পরিবারের জন্য, এটা কিন্তু খুবই স্বাদের। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মুরগির গোশত বা গরুর গোশত চাইতে অনেক ক্ষেত্রে রান্না করতে জানলে স্বাদ বেশি লাগে এই নদীর পাঙ্গাসে। খুবই স্বাদের হবে, মানসম্মত মাশাআল্লাহ। তো যারা আপনারা নিতে চান আশা করি যোগাযোগ করবেন। এই মাছটা আজকে আমরা নিজেরাই খাওয়ার জন্য নিচ্ছি, দুইজনে মিলে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে বড় কোনো মাছ পরিচিত দুইজন একই ঠিকানায় যাবে এরকম জায়গার পরিচিত দুইজন বা তিনজন মিলে ভাগ করে নিতে পারেন। আমরা এইভাবে কেটে আপনাদেরকে ফ্যামিলি সাইজ করে দেবো ইনশাআল্লাহ। খুব সুন্দর পিস মাশাআল্লাহ। হ্যাঁ, কত সুন্দর পিস গুলো দেখেন, একেবারে মাশাআল্লাহ চমৎকার।
বেশি বাড়ি সাইড দিয়ে পাতলা করতে। যে শেষ হলো আমাদের মূল বডি কাটা, এখন মাথার পালা, মাথাটা এখন কাটা হবে।
মানুষ ওই যে ডিম হয়েছে দেখছো? ইয়া তো এমনি আবার ঘুরে এমনি এমনি ইয়া দিন ওই যে পঞ্চাশ হাজার মাছ নিলি কাস্টমারের লগে আমরা যদি আমার রানিং করতে তাহলে আমরা ওই দুদিনে দিবি না পুরো।
আজকে বাজারে প্রচুর পাঙ্গাস মাছ আসছে এবং দাম কম গেছে, কিন্তু সেই হারে সেল নাই। যখন আসলে মাছের দাম কমে যায় তখন এমনি অর্ডার কমে যায়, মাছের দাম যখন বাড়ে তখন সবাই মাছ কিনতে আসে, হুমড়ি খেয়ে পড়ে মাছ কেনার জন্য। দাম কমে গেলে গ্রাহকের খবর থাকে না, আর দাম বেড়ে গেলে গ্রাহকরা পাগল হয়ে যায় মাছ কেনার জন্য।
তো সবই কিনুন তাই।